আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Kembo whitening body cream. এই ক্রিমটার কাজ কি, এটা কি আসলে কাজ করে কি না, এই সম্পর্কে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে হচ্ছে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন এবং সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকেও নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে Kembo whitening body cream. অনেকে হচ্ছে আমরা ফেসে হচ্ছে আমরা নাইট ক্রিম ইউজ করি, তবে বডিতে আমরা কিছু ইউজ করতে চাই না এবং যেটা নাইট ক্রিমটা ইউজ করি ওইটাই হচ্ছে হালকা করে আমরা বডিতে একটু অ্যাপ্লাই করি, তাতে কিন্তু আমাদের বডির কোনো পরিবর্তন হয় না। তো নাইট ক্রিম হচ্ছে বডিতে রেগুলার অ্যাপ্লাই করা যায় না, কারণ নাইট ক্রিমের দামটা একটু সবসময় বেশি থাকে। তো তার জন্য হচ্ছে আমাদের দেখা যায় যদি আমরা অনেকে আছে কালো থেকে ফর্সা হয়, শুধু মুখটাই ফর্সা করে বডিটাকে আর ফর্সা করতে পারে না। তো তাদের জন্য হচ্ছে আপনারা এই Kembo হোয়াইটেনিং বডি ক্রিমটা যদি ইউজ করেন, তারা হচ্ছে একদম ফেস যেমন আপনারা ক্রিম দিয়ে ফর্সা করতে পারেন, বডিটাকে হচ্ছে একদম ফর্সা করতে পারবেন। এটা অনেক ভালো কাজ করে, একদম সাত দিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। তো এটা কি কি কাজ করে, এটা হচ্ছে আপনার স্কিন টোন যতই কালো হোক না কেন, আপনারা যদি ক্রিম দিয়ে ফেসটাকে কিন্তু একদম আপনারা যতই কালো হন না কেন আপনারা ক্রিম দিয়ে ফেসটাকে ফর্সা করতে পারেন, কিন্তু বডিটাকে পারেন না। তবে এই ক্রিমটা হচ্ছে আপনার বডি যতই কালো হোক না কেন অথবা বডিতে যত রকমের কালো দাগ থাকুক না কেন সবগুলো হচ্ছে রিমুভ করতে সাহায্য করে। এই ক্রিমটা রেগুলার ইউজের মধ্যে আপনারা হচ্ছে যারা একদম ডার্ক স্কিন কালার আছে তারা হচ্ছে একদম হোয়াইট স্কিন কালার হয়ে যাবেন এবং হচ্ছে অনেক সফট হবে আপনার স্কিনটা, বাচ্চাদের মতো নরম তুলতুলে হয়ে যাবে। তো অবশ্যই একবার হলেও এই ক্রিমটা ইউজ করে দেখবেন, একদম রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট একটা ক্রিম। এবং কি যাদের ঘাড় এবং বগলে এবং হচ্ছে গোপনাঙ্গের যদি কোনো কালো দাগ থাকে তারা হচ্ছে এই ক্রিমটা ওইখানেও ইউজ করতে পারেন। তাহলে হচ্ছে আপনার যতই কালো দাগ থাকুক না কেন এবং যত পুরনো দাগ থাকুক না কেন সবগুলো একদম রিমুভ করবে এবং আপনাকে একটা হোয়াইটেনিং লুক দিবে। অনেকে আছে যে আপনি বডি ক্রিম অ্যাপ্লাই করতেছে, তবে এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সঠিক নিয়মটা জানে না। তো যারা জানেন না, আজকের ভিডিওতে হচ্ছে আপনারা সঠিক নিয়মটা জানতে পারবেন, তো অবশ্যই একটু খেয়াল করে শুনে নেবেন। তো প্রথমে হচ্ছে আপনারা যেখানে বডি ক্রিমটা অ্যাপ্লাই করবেন ওইখানে অ্যাপ্লাই করার আগে আপনি যেই যে জায়গায় হচ্ছে বডি ক্রিমটা অ্যাপ্লাই করবেন ওই ওই জায়গাটাকে একটু ভালো করে ক্লিন করে নেবেন, সাবান বা আপনি যেটা ইউজ করেন না কেন ওইটা দিয়ে একটু ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে ক্লিন করার পর এটাকে একটু শুকিয়ে নেবেন, শুকানোর পর হচ্ছে আপনি বডি ক্রিমটা লাগাবেন।
তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে বডি ক্রিম অ্যাপ্লাই করার সময় একটু ভারী করে অ্যাপ্লাই করতে হয়, তাহলে হচ্ছে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তারপর হচ্ছে এটা আপনি সেই জায়গায় অ্যাপ্লাই করে এটাকে আপনি সারা রাতের জন্য রেখে দেবেন এবং হচ্ছে সকালে উঠে এটাকে ক্লিন করে নেবেন, তাহলে হচ্ছে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। অনেকে আছে যে এটাকে শুধু জাস্ট রাত্রে হলে এটাকে অ্যাপ্লাই করে, তারপর হচ্ছে কোনো ক্লিন মিলিন করে না, জাস্ট অ্যাপ্লাই করে, তারা হচ্ছে ভালো রেজাল্ট পায় না। তারা এসে বলেন আপু আমি তো এটা ইউজ করতেছি ভালো রেজাল্ট পাচ্ছি না। তো আপনি হচ্ছে এটা ব্যবহার করার সঠিক নিয়মটাই জানেন না। তো আজকের ভিডিওতে আপনারা সঠিক নিয়মটা জেনে গেলেন, অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে আপনি যদি বডিকে একদম ফেসের সাথে মিল করে ব্রাইটেনিং করতে চান, তাহলে হচ্ছে অবশ্যই এই Kembo whitening body ক্রিমটা ইউজ করতে পারেন।